বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আফরিনকে স্কুলে দেওয়া হলো। আর কালকে এখানে অবস্থা খারাপ ছিল, ভালো। কালকে এটা রাস্তা ঠিক করা হলো ছুটির সময়, ভালো এখন আসা যাওয়া চলে। ক্যাপসিকাম আর গাজর নিয়ে আসছি। আফরিন পাস্তা খেতে মন চাচ্ছিল, বাট এটা ছিল না, নিয়ে আসছি। ইনশাআল্লাহ কালকে রেডি করে দেবো। কিছুক্ষণ আগে আফরিনকে স্কুলে দিয়ে আসলাম। আর দেখতেছি এখন গোড়া গোড়া বৃষ্টি পড়তেছে, ভালো বৃষ্টি পড়ার কারণে একটু আবহাওয়া ভালো ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি পড়তেছে। আমাদের এই ছাদ কিছুদিন আগে সাফ করানো হয়েছিল, বাট আশপাশে মানুষরা ময়লা ফেলায়, ছাদকে নোংরা করে দেয়। কিছু করা যাবে না। তা ভালো আবহাওয়া দিয়ে আসছে, কিছুক্ষণ রেস্ট নিব, তারপরে দেখি কি রান্না করতে হবে। গরম মশলা না খাড়ানো তো দরকার নেই, এটা ভাঙে পরে করে দেবেন। গরম মশলা রেডি করা হবে। এখানে সব কিছু দেওয়া হলো গরম মশলা রেডি করার জন্য, রান্না করার জন্য তো লাগে। তা এখন তো কোরবানি ছিল, তাই এই কারণ গরম মশলা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, যেটা কিছুদিন আগে রেডি করা হয়েছিল। এখানে বড় ইলাচি, আবার দালচিনি, লং, আর এটা সাদা লং, তেজপাতা, ছোট এলাচি, সাবের জিরা করা হলো। আমি এখানে ভাঙতেছে। আর আমি এখানে কলিজি রান্না করতে জন্য বসাইছি। কলিজিকে আগে সিদ্ধ করলাম লবণ দিয়ে, পেঁয়াজ ব্রাউন করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখানে গরম মশলা সব ভাজতেছি ব্লেন্ডার করার জন্য। কিছুদিন আগে আমাদের গরম মশলা, কিছুদিন আগে না, রমজানে আগে করা হয়েছিল, বাট ওটা শেষ হয়ে গেছে রমজানে। কলিজিতে আমি একটু টমেটো দিলাম। টমেটো ভালো একটু সফট হয়ে গেছে। এবার পানি দিয়ে দিব একটু ভালো মতো মশলা কষানোর জন্য। একটু নাড়িয়ে দিই। গরম মশলা ব্লেন্ডার করা কমপ্লিট, বক্সে রেখে দিলাম।
নষ্ট হয়ে যায় জায়ফলগুলো, সব পোকা ধরে যায়। এই আমি এখন জায়ফল যেগুলো পোকা সব ফেলা দিলাম, আর ভালোগুলো এখন নিলাম, নিয়ে জায়ফল যদি এখন ধুলাম, ধুয়ে এখন ভাজতেছি, ভাজি গুঁড়া করে দিয়ে দেবো।
ভাজার পরে ব্লেন্ডার হয়ে যাবে।
এই কাম তাহলে আর আমার জিনিসটা নষ্ট হলো না, নাহলে অনেকগুলো জায়ফল ফেলানি গেল আমার। যেগুলো ভালো ছিল এগুলো এখন সব নিয়ে ধুইছি, ধুয়ে পরিষ্কার করি এখন আমি গুঁড়া করবো।
এই জন্য বেশি দিনে রাখা যাবে না।
মানে আগে ধুয়েই গুঁড়া পিঠাই ভালো,
আর রাখার ইচ্ছা, হ্যাঁ ইচ্ছা থাকলে তা কিছুদিন পরে এনকে ব্লেন্ডার করে যায় তো ভালো ভালো।
তাহলে জিনিসটা ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ,
আসো খাবার খেয়ে ফেলো। আফরিনকে কিছুক্ষণ আগে নিয়ে আসছি স্কুল থেকে, কিছুক্ষণ আগে না 1 ঘন্টা হয়ে গেছে। এখন আফরিনদের ভালো ভালো 12টা 10-এ ছুটি হয়। আফরিন আসছে মাশাআল্লাহ, গোসল করে ফেলছে, নামাজও পড়ছে। আম্মু এবার খাবার খেয়ে ফেলো, তাড়াতাড়ি খেতে বসে যাও, আবার তোমার পড়তে যাবা তুমি, ঠিক আছে না আম্মু? তাড়াতাড়ি ভাত দিয়ে দিই তোমাকে আমি। আমার তাড়াতাড়ি সব কিছু আফরিন আসার আগে ঘর গোছানো কমপ্লিট। এনিওয়ে তোমাকে ভাত দিয়ে দিই। আজকে তোমার পছন্দ এই যে দেখো ঢেঁড়স ভাজি, আবার করলা ভাজি। আমি একটা ডিশ রান্না করেছিলাম কলিজি, ওটা আছে। দি আমি একটা ডিশ রান্না করলাম, বাকিটা দাদু করলো। আচ্ছা ঢেঁড়স খাবো? হ্যাঁ খাও খাও, ভালো। আমি তোমাকে ভাত বাড়ে দিই। আম্মু মাছও রান্না হয়েছে, দি মাছও রান্না হলো, খাবা?
দেখো। আচ্ছা রাখে দাও, পরে খাইলে খাবো।
ঠিক, চলো এবার কোচিং যাবো না, ব্যাগ গুছাই ফেলো। আসো আসো আম্মু তাড়াতাড়ি। আপনাকে নিয়ে আসলাম কোচিং থেকে।
ফেলাই এটা আব্বুক দিয়ে জায়গা।
আচ্ছা আমি শাশু মা কোথায় যাচ্ছে? হ্যাঁ আফরিন চিন্তা, দাদি কখন আসবা?
তুমি কাঁঠাল খাই না, আরে তা আম্মু তো দুই আর মা খা, মাও খাই।
আফরিনকে একটু আগে তো নিয়ে আসছি, আমি ভাবছি ও আসে তো একসাথে খাবো।
তাহলে যাই। হ্যাঁ,
আচ্ছা জান আমি আম্মি যাচ্ছে মৌলভীবাজার, মাম্মি যাচ্ছে মৌলভীবাজার বাসায়।
দাঁত লাগে আমার লাগে
আপনি টিচারের না তো আমরাও যাইতাম।
দাদার জন্য নিয়ে গেলাম বিচি ফেলায়।
জি জি আচ্ছা আমি যান, আল্লাহ হাফেজ। আমি আবার আসছে, সেই ভাইয়া যে পাবনা মিষ্টি নিয়ে আসছিল তা ওটা নিতে আসছে, পাবনা মিষ্টি।
কালকে দাঁড়িয়ে চাইলে কিন্তু কালকে আমরা নিতে পারতাম। মামুদের বাসায়।
জাহিন দে বাসা।
দাদারে দিয়ে যায় কাঁঠাল।
এবার ফাইনালি আল্লাহ হাফিজ।
মজা আসবে।
চাবি নিছেন না আমি? হ্যাঁ ঠিক আছে।
উপর দেখেন পেঁপে গাছে মাশাআল্লাহ অবস্থা ভালো। এ থেকে এই গাছ থেকে এই গাছে মাশাআল্লাহ ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এটা তো ফুল হচ্ছে।
আমার ফুপ্পি বাসায় কিন্তু এইরকমই গাছে ফল এসে পড়ে। হ্যাঁ, আম্মি গিয়েছিল মলিবাজি বাসায়, এখন আসছে। দুধ বয়েল করা হলো। আজকে দুধ ভাত আম দিয়ে খাবো। অনেক দিন পরে, মেবি অনেক বছর পর আজকে আমি দুধ ভাত খাচ্ছি আম দিয়ে। ভালোই লাগে, আপনারাও ট্রাই করবেন। আমি চিনি নিই নেই। তাতে খাওয়া দাওয়া হচ্ছে। আম্মু তুমি দুপুরে মাছ খাও না, এখনো খাও নাই?
ঢেঁড়স আমার পছন্দ, ঢেঁড়স খাবো, তারপর সময় পাইলে মাছ খাবো।
ঢেঁড়সের সাথে খাও।
সময় ভালো হচ্ছে।
আমি কি ঢেঁড়স এটা।
আমি করলার সাথে মাছ খাচ্ছি।
অনেক জুলুম হচ্ছে ইরান ফলস্তিনে, বাট কোনো সমাধান হচ্ছে না, আফসোস।